Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class eight দু হাজার পঁচিশ synonyms নিয়ে আলোচনা করব। Synonyms বা সমার্থক শব্দ। এখানে একশো পেজ একশো দশ থেকে একশো বারোতে থাকা সিনোনিমসের উপরে যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলো কিন্তু আমরা আজকে তার সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা রয়েছে, Write the synonyms of the following words. নিচে কিছু শব্দ আছে যাদের সমার্থক শব্দ আমাদেরকে লিখতে হবে। যেমন কপি করা, কপি মানে নকল, duplicate, replicate, reproduction. Daring, daring মানে সাহস আছে এমন, বোল্ড, অডাসিয়াস, অ্যাডভেঞ্চারাস। ফরচুন মানে হচ্ছে ভাগ্যবান, তাহলে হবে wealth, luck, destiny. Calm, C L M, calm মানে হচ্ছে শান্ত, পিসফুল, ট্রাঙ্কুইল বা কম্পোজড, যে কোনো একটা লিখলেই চলবে। ওয়েরি মানে হচ্ছে ক্লান্ত, tired, exhausted, fatigued. Track, track মানে পথ, পাথ, ট্রেইল বা রুট। ব্লিঙ্ক মানে হচ্ছে পলক ফেলা, wink, flicker, flutter, flutter. Peculiar অদ্ভুত আর কি, unusual, strange, odd. Nip, nip মানে ওই পিঞ্চ, স্কুইজ আর বাইট। রিফ্রেশড মানে তাজা, রিভাইটালাইজড, রেজুভেনেটেড, রিনিউড। চিল মানে ঠান্ডা, কুল, ফ্রিজ, রিল্যাক্স। কলাপসড মানে ভেঙে পড়া, fell, crumbled, broke down. Wander মানে অবাক করার মতো, রোম, স্ট্রে, ড্রিফট। সলিটারি মানে একাকী, অ্যালোন, আইসোলেটেড, সলিটারি। ইলাস্ট্রেশন মানে হচ্ছে বর্ণনা, ইলাস্ট্রেশনটা এখানে নেই লেখা, তো ইলাস্ট্রেশনে যেটা হবে এক্সপ্রেসড হবে, এক্সপ্রেসড তোমরা লিখবে ইলাস্ট্রেশন। হাম্বেল হচ্ছে মডেস্ট, আনপ্রিটেনশিয়াস, লোলি। ডিকে হচ্ছে ডিক্লাইন, ডিকে মানে ধ্বংস হয়ে যাওয়া, ডিক্লাইন, ডেটোরিয়েশন, রট। অ্যাবলিশ মানে নষ্ট হওয়া, এলিমিনেট করা, ইরাডিকেট, রিপিল, অ্যাবলিশ মানে সরিয়ে দেওয়া আর কি। ক্লিফ মানে চূড়া, প্রিসিপাইস, ব্রিঙ্ক আর এডজ। ডান মানে হচ্ছে একটা স্তূপ আর কি, হিল হবে, মাউন্ট, রিজ। চিফ মানে প্রধান, লিডার, হেড, প্রিন্সিপাল। প্রিভেল্ড মানে হচ্ছে ট্রায়াম্পড, ওন্ড, সাকসিডেড। সাবডিউড থেকে হবে রেস্ট্রেন্ট বা কন্ট্রোলড। প্রম্পটলি মানে কুইকলি, ইমিডিয়েটলি বা swiftly. Preference, choice, inclination, liking. Baggy হচ্ছে লুজ, ওভারসাইজড বা রুমি।
Ailing, ailing মানে অসুস্থ, সিক, আনওয়েল বা ইল। এক্সট্রা মানে অতিরিক্ত, অ্যাডিশনাল, সারপ্লাস, মোর। কশন মানে খুব সতর্কতার সঙ্গে, কেয়ার, ভিজিলেন্স, প্রুডেন্স। ওয়েফার্স মানে হচ্ছে পথিক আর কি, ট্রাভেলার্স, ওয়ান্ডারার্স, ভয়েজার্স। ক্যালামিটি মানে হচ্ছে বিরাট আর কি বিপর্যয় আর কি, ডিজাস্টার, ক্যাটাস্ট্রফি, ট্র্যাজেডি। সুবারবান মানে শহুরে, আধা শহুরে আর কি, অক্সিলারি, পেরিফেরাল, সুবারম্যানাইট। ডিলাইট মানে আনন্দ, জয়, প্লেজার বা হ্যাপিনেস। ব্যাট্রেটেড মানে হচ্ছে নষ্ট হয়ে যাওয়া, ড্যামেজড, ওর্ন বা অ্যাবিউজড। We, we মানে ছোট, টিনি, স্মল, মিনিউট। ক্লাটার হচ্ছে, ক্লাটার মানে মেস, ডিজায়ারি বা জাম্পেল। ইন্ট্রিগড মানে হচ্ছে আকর্ষিত হওয়া, ফ্যাসিনেটেড, ক্যাপটিভেটেড, কিউরিয়াস। হেট মানে হচ্ছে ঘৃণা করা, লোথ, ডিটেস্ট, ডিসলাইক। ডেজোলেশন মানে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে এমন, ডিভাস্টেশন, রুইন, অ্যাবডনমেন্ট। পেনিট্রেট হচ্ছে প্রবেশ করা, পায়ার্স, এন্টার, ইনফিল্টারেট। সি মানে হচ্ছে দেখা, অবজার্ভ, ভিউ, উইটনেস। স্মুথ মানে মসৃণ, ইভেন, ফ্ল্যাট, স্লিক। ফ্যাসিনেটেড মানে বেশ চমৎকার আর কি, ক্যাপটিভেটেড, এনচ্যান্টেড, অ্যাবজর্বড। প্রসপারাস মানে উন্নতির, সাকসেসফুল, থ্রাইভিং, ওয়েলদি। অ্যাডোর্ড হচ্ছে লাভড, চেরিশড, অ্যাডমায়ার্ড। ওপেন হচ্ছে খোলা, অ্যাক্সেসেবল, ক্লিয়ার, আনরেস্ট্রিক্টেড। অপোনেন্টস মানে বিপরীতে যারা থাকছে, প্রতিদ্বন্দ্বী আর কি, অ্যাডভার্সারিস, রাইভালস, ফোজ। এনরমাস মানে বিরাট আর কি, হিউজ, ভাস্ট, জাইগ্যান্টিক। টিমিং মানে যা জ্বলছে আর কি, জ্বলজ্বল করছে, ওভারফ্লোয়িং, সোয়ার্মিং, ব্রিমিং। চার্নিং মানে স্টিয়ারিং, এজিটেটিং, মিক্সিং। ডাল মানে হচ্ছে খুব খারাপ, বোরিং, ব্লেন্ড, টিডিয়াস। ন্যারো মানে সংকীর্ণ, স্লিম, থিন, টাইট। শেল্টার মানে হচ্ছে আশ্রয়, রিফিউজ, প্রোটেকশন, কভারিং। এনচ্যান্টেড মানে হচ্ছে এনচ্যান্টেড হতে পারে, চার্মড হতে পারে, এন্ট্রান্সড হতে পারে। প্লে রাইট মানে নাট্যকার, ড্রামাটিস্ট বা স্ক্রিপ্ট রাইটার। স্কারলেট মানে লাল রঙের, রেড, ক্রিমসন, রাবি। প্রফেট মানে যে ভবিষ্যৎ দেখতে পারে, শিয়ার, ভিশনারি, ওরাকেল। গেইট মানে ওই হাঁটা, walk, stride, manner of walking.
পার্চ মানে হচ্ছে দাঁড়, রেস্ট, অ্যালাইট, সিট। অ্যানাক্সিয়াস হচ্ছে ওয়ারিড, আনইজি বা কনসার্ন। এবার কী করতে হবে? ম্যাচিং করতে হবে। তো শব্দ আছে, তাদের সঙ্গে সঠিকভাবে ম্যাচিং করতে হবে। যেমন কনফেস মানে স্বীকার করা, তাহলে অ্যাডমিট হবে। থ্রেট মানে বিপদ, ডেঞ্জার। হ্যাস্টেন মানে খুব তাড়াতাড়ি কিছু করা, হারি। মিয়ারলি মানে অনলি। ড্রিমি স্বপ্নে, স্বপ্নের মধ্যে থাকে, অ্যাবসেন্ট মাইন্ডেড। ক্যাসেল মানে হচ্ছে দুর্গ, ফোর্ট। রাস্টিক মানে গ্রাম্য, রুরাল। ব্লুজম মানে ফুল, ফ্লাওয়ার। ডিভোটেড মানে নিবেদিত, ডেডিকেটেড। পেরিশড মৃত আর কি, মানে মারিয়ে দেওয়া, ডায়েড। এবার কী করতে হবে? Replace the underlined words with their synonyms in the following sentence, মানে বাক্যের মধ্যে শব্দ আছে, সিনোনিমে পাল্টে দিতে হবে। কুইকলি হলে সাইলেন্ট, কোয়াইটলি মানে শান্তভাবে, তাহলে সাইলেন্টলি হবে, নীরবে। Do your work silently. Fox is a clever animal. Clever মানে যদি চালাক হয় তাহলে নির্বোধ হবে। ইন মানে কি করতে বলে synonyms. আচ্ছা, synonyms মানে চালাক, তাহলে চালাক হলে ইন্টেলিজেন্ট হবে। The boy is courageous, সাহসী, তাহলে ব্রেভ হবে synonym. Unfasten the boat from the anchor, খুলে দেওয়া আর কি, তাহলে ডিট্যাচ করে দিতে হবে। Detach the boat from the anchor. Although in life we are crossed, crossed মানে আলাদা হয়ে যায়, তাহলে সেপারেটেড হবে। Rima will arrive, arrive মানে আসছে, তাহলে কাম হবে। Mahesh was occupied with his colleagues, তার সঙ্গে আছে, কলিগের সঙ্গে, অকুপাইড, তাহলে filled with, filled. Rahul comes from a very rich family, rich মানে হচ্ছে ধনী একটা পরিবার, তাহলে affluent. Next, the judge has given his final verdict, verdict মানে হচ্ছে judgement. I can remember vividly how the two of us used to go racing, vividly মানে হচ্ছে ক্লিয়ারলি মনে আছে, clearly. His queer habits are very annoying, queer মানে হচ্ছে unusual habits. The soldier have decided to cease fire, cease মানে stop, cease fire, stop fire. Princess Fiona married a giant named Shrek, giant তাহলে হবে colossal. Neglect, student should not neglect their studies, neglect মানে হচ্ছে ignore. John had always obeyed, obeyed মানে মেনে চলা, followed. The old tales of nature hold many mysteries, old মানে প্রাচীন, তাহলে এনসিয়েন্ট হবে। Mother Teresa was a kind lady, kind হলে হবে benevolent. The sum was very hard, hard বলতে ডিফিকাল্ট বোঝায়। They are they were discussing a private matter, মানে প্রাইভেট হলে কনফিডেন্সিয়াল হবে। Whatever mischance today or may send, mischance মানে হচ্ছে মিসফরচুন। এবার সঠিক সিনোনিমকে আমাদের টিক মারতে হবে। হ্যাপি, হ্যাপি হলে হবে গে। সিগনিফিকেন্ট মানে তাৎপর্যপূর্ণ, ইম্পর্ট্যান্ট। বাউন্ডারি মানে পার্টিশন। ড্রাফট মানে র্যাপ্ট। সেভেজ মানে হচ্ছে ওয়াইল্ড। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।